আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে একটি পজের নতুন টাস্ক নিয়ে একটি ভিডিও তৈরি করলাম। তো আজকের এই টাস্কটা পূরণ করে দেখাবো। তো আপনারা যারা এখনও টাস্কটি পূরণ করেননি অবশ্যই টাস্কটি পূরণ করবেন। তো এখানে টাস্কটি পূরণ করলে কিন্তু আট হাজার পাউস পয়েন্ট পাবেন। তো এই আট হাজার পাউস পয়েন্ট কীভাবে ক্লাইম করবেন অবশ্যই আজ এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো প্রথমে আমরা এখানে হোমে ক্লিক করব। তো এখানে হোমে ক্লিক করার পর প্রথমে যেই কাজটি করতে হবে সেটা এখানে কিন্তু প্রথমে হোমের পরে এখানে যে লেডার্স আছে এখানে ক্লিক করুন। লেডার্সে ক্লিক করার পর আবার হোমে ক্লিক করুন। হোমে ক্লিক করার পর আবার লেডার্সে ক্লিক করুন। এবার লেডার্সে ক্লিক করার পর ভোটে ক্লিক করুন। ভোটে ক্লিক করার পর এখানে আর্নিং আছে, এখানে ক্লিক করুন। তো আর্নিং করার পর এখানে দেখছেন যে ক্লাইম অপশন চলে এসেছে। তো এই ক্লাইমটা আমি করে নিলাম। তো আপনাদের যাদের এখনও ক্লাইম করা হয়নি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে ক্লাইম করে নেবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ধন্যবাদ।